প্রতিবেশী দেশ ও ফেসিবাদের ইন্ধনেই খাগড়াছড়িতে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে। সোমবার রাজধানীর রমনায় ডিএমপির পাঁচটি থানার ভবন নির্মাণ কাজ উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে। তা আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের উপর থেকে গুলি করেছে, এসব অস্ত্র বাইরের দেশ থেকে আসে। এ সময় তিনি আরও জানান, এই সমস্যাকে প্রতিহত করতে সবার সহযোগিতা দরকার। দুর্গাপূজায় নিরাপত্তা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই উৎসবের সময় কেউ যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে, পূজা যেন নির্বিঘ্নে আয়োজিত হয় সেজন্য সবাইকেই সহায়তা করার আহ্বানও জানান উপদেষ্টা।
একটা মহল যারা চাচ্ছে যে উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসবমুখরভাবে হতে না পারে, এই জন্য একটা মহলে কিন্তু এই খাগড়াছড়িতে এই ঘটনাটা ঘটার চেষ্টা।
পাহাড়ে আটকে পড়া পর্যটকদের কিভাবে ফিরিয়ে আনা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আটকে পড়া পর্যটকদের অধিকাংশকেই ফিরিয়ে আনা হয়েছে। Siddiqur Rahman Romon, Hello Bangladesh, Dhaka.